হোমিওপ্যাথি নির্দিষ্ট কোনো রোগ নয়, রোগীর চিকিৎসা করে, লক্ষণ ভিত্তিক চিকিৎসা করে। এই কথাটা নিয়ে আমাদের মধ্যে অনেক অন্তর্দ্বন্দ্ব রয়েছে। তো দেখুন, বিষয়টা হচ্ছে হোমিওপ্যাথি এমন একটি চিকিৎসা পদ্ধতি যা রোগীর শুধু একটি রোগকে নয়, একাধিক লক্ষণ এবং রোগীর সমস্ত সমস্যাকেই পর্যালোচনা ও বিশ্লেষণ করে চিকিৎসা প্রদান করে। তাহলে আমাদের কাছে অনেকের মনে হতে পারে যে আমরা তাহলে রোগ নিয়ে প্র্যাকটিস অফ মেডিসিনে এত পড়ালেখা করে কি করব। এগুলোরও প্রয়োজনীয়তা রয়েছে। যখন আপনার কাছে একটা রোগী আসবে, সেই রোগীকে আপনার তো রোগগুলো বোঝাতে হবে। আর লক্ষণ, এটা মূলত আসে কোথায় থেকে? লক্ষণ, একাধিক লক্ষণের সমন্বয়ে কিন্তু একটা নির্দিষ্ট রোগ প্রকাশিত হয়। আমরা বিভিন্ন ধরনের যে সিরিয়াস রোগগুলো রয়েছে, অর্থাৎ জটিল জটিল রোগ রয়েছে, যেমন ক্যান্সার, তার পরবর্তীতে আলসার বা হচ্ছে গ্যাংগ্রিন, এই ধরনের যে জিনিসগুলো রয়েছে, এগুলোর কিন্তু ভয়াবহতা আমরা তখনই বুঝতে পারি যখন আমরা রোগটাকে জানি এবং এই রোগের পরিণতিটাকে জানি। তো হোমিওপ্যাথি রোগেরই চিকিৎসা করে, এটা পক্ষান্তরে মানে হচ্ছে পরোক্ষভাবে রোগেরই চিকিৎসা করে পরোক্ষভাবে, কিন্তু হোমিওপ্যাথিতে নির্দিষ্ট রোগকে না করে রোগীর যতগুলো রোগ রয়েছে, একটা রোগীর মধ্যে 4-5টা রোগ থাকতে পারে, যেমন সর্দি কাশি, এরকম আলাদা আলাদা জিনিসগুলো থাকতে পারে, বা সর্দি কাশির সাথে হচ্ছে প্রস্রাবের সমস্যা থাকতে পারে, তার পরবর্তীতে হচ্ছে অ্যালার্জির সমস্যা থাকতে পারে। ধরুন এখানে মোটামুটি 3টা রোগ, যতগুলো সমস্যা রয়েছে হোমিওপ্যাথি একটা মাত্র ঔষধ দ্বারাও সেটাকে সলিউশন করতে পারে। এটার নামই হচ্ছে হোমিওপ্যাথি। আর প্র্যাকটিস অফ মেডিসিন থেকে আমরা মূলত ধারণা পাই বিভিন্ন রোগ ভিত্তিক ঔষধগুলোকে আয়ত্ত করার, কারণ ওই রোগগুলোতে ওই ওষুধগুলোকে কিভাবে বর্ণনা করে দেওয়া রয়েছে এই ব্যাপারগুলো সম্পর্কে বিস্তারিত একটা আলোচনা করা থাকে। আশা করি আমার কথা আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।